আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা কষ্ট ফাউন্ডেশন এনজিও আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে আপনার কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কী কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কস্ট ফাউন্ডেশনের বিজ্ঞপ্তি। এখানে স্পষ্ট উল্লেখ আছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। তো এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম ঋণ ও উন্নয়ন কর্মকর্তা। এই পদটিতে সর্বমোট 25 জন জনবল সরাসরি নিয়োগের মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমান, স্নাতকোত্তর অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন স্নাতক পাশে প্রার্থীদের ক্ষেত্রে 28,950 টাকা এবং স্নাতকোত্তর পাশে প্রার্থীদের ক্ষেত্রে 31,845 টাকা। আপনি যদি অনার্স সহ স্নাতকোত্তর সম্পন্ন ডিগ্রিধারী হয়ে থাকেন সেক্ষেত্রে 35,030 টাকা প্রদান করা হবে এবং আপনার কাজের মূল্যায়নের উপর ভিত্তি করে প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট প্রদান করা হবে। নিয়োগপ্রাপ্ত হলে আপনার কাজের দায়িত্ব হবে মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করা। আপনার বয়স 28 ফেব্রুয়ারি 2025 ইং তারিখ অনুযায়ী 25 থেকে 35 বছরের মধ্যে থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের কর্মস্থল হবে চট্টগ্রাম বিভাগের সকল জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে। নিয়োগ পরীক্ষায় উপস্থিত হওয়ার সময় এবং তারিখ হচ্ছে আগামী 8ই মার্চ সকাল 10 ঘটিকায় আপনাকে উপস্থিত থাকতে হবে কোস্ট চট্টগ্রাম সেন্টার, বাড়ি নং 261, রোড নং স্পেস 11, চান্দগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম এই স্থানে। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদেরকে 3 দিন ফাউন্ডেশনের প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর 15 দিন যে কোনো শাখায় সিনিয়র কর্মীর সাথে থেকে কাজ শিখবেন, ফাউন্ডেশন দেখবেন এবং জানবেন। যোগদানের পর প্রথম 6 মাস পর্যন্ত বেতন থেকে প্রতি মাসে 5,000 টাকা করে মোট 30,000 টাকা জামানত হিসাবে কর্তন করা হবে। 15 দিন পর প্রার্থীকে অঙ্গীকার নামায় স্বাক্ষর করতে হবে, যেখানে বিশেষ করে উল্লেখ থাকবে যোগদানের 6 মাসের পূর্বে চাকরি হতে চলে গেলে জামানত বাজেয়াপ্ত করা হবে। 15 দিনের মধ্যে কেউ চলে গেলে কর্তৃপক্ষের কোনো আপত্তি থাকবে না। স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হওয়ার পর আপনাদেরকে মাসিক বেতন ভাতা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, 2টি উৎসব ভাতা, প্রতিটি উৎসব ভাতা একটি মূল বেতনের সমান, গ্র্যাচুইটি, চিকিৎসা সহায়তা, নারীদের জন্য সন্তান পরিচর্যা ভাতা, পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা এবং নিজ খরচে খাওয়ার ব্যবস্থা, মোটরসাইকেল ব্যবহার সাপেক্ষে 1500 টাকা জার্নি ভাতা প্রদান করা হবে। তো আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে সাক্ষাৎকারের সময় 3 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 15 দিন পূর্বে উঠানো এমন ছবি গ্রহণযোগ্য হবে না। সকল পরীক্ষার পাশের সনদপত্রের মূল কপি, মূল নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের রঙিন অনুলিপি ও মূল কপি, নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্র জমা দিতে হবে। পরীক্ষা ফি বাবদ 100 টাকা প্রদান করতে হবে। সকল সনদপত্রের এক কপি করে অনুলিপি সঙ্গে নিয়ে যেতে হবে। এছাড়াও আপনাদের যদি এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু জানার বা বোঝার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।